কালকে এফবি স্ক্রল করতে করতে একটা ইন্ডিয়ান আপুর আর কি ভিডিও সামনে আসলো, যেখানে আপুটা পিওনি ফুলে ফার্স্টে কালো কালারের একটা লেয়ার দিয়ে দেন রেড, গাঢ় রেড কালারটা আছে না, ওই কালারটা দিয়ে আর কি ফুলটা বানাইছে। এত প্রিটি লাগতেছিল মাশাল্লাহ। তো আমিও ভাবলাম আমিও কেন একটু ট্রাই করি। পরে আমি ট্রাই করলাম, আমারটা আপুর মতো সুন্দর হয়নি, কিন্তু আমার কাছে জিনিসটা খুব ভালো লেগেছে। আমি এটা আবার ট্রাই করবো ভেবেছি, যদি আমি এবার ঠিকমতো করতে পারিনি, কিন্তু আপুর ক্রিয়েশনটা এত সুন্দর ছিল, আমি ঠিক করছি আমি এটা আবার সুন্দর করে করব আর কি। তো এটা আমার আমারটা তেমন একটা ফুটে নাই, কিন্তু জিনিসটা অনেক সুন্দর আর অনেক একটা ইউনিক। আমি ভাবতেছি যে এমন কিছু নিয়ে আসবো যে উপরের লেয়ারটা একটা কালার থাকবে এবং ভিতরে একটা কালার থাকবে। এটা সারপ্রাইজ হিসেবে থাকবে, আপনাদের গেস করে নিতে হবে। এমন করলে কেমন হবে বলুন তো? আপনাদের মাথায় যদি এরকম ইউনিক ইউনিক কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমিও কিছু কিছু ইউনিক ক্যান্ডেল নিয়ে আসতে পারি।